মিজানুর রহমান আজহারি দেশে ফিরে এসেছে। একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আজহারির ওয়াজ খুব তাড়াতাড়ি আমরা শুনতে পাবো। মিজানুর রহমান আজহারি, আমির হামজা, মামুনুল হক সহ যারা বাংলাদেশে কথা বলছে, এই বক্তাগুলো যদি এক প্ল্যাটফর্মে এসে কোরআনের দাওয়াত দেয় আর আমরা যদি তাদের ডাকে সাড়া দেই, বাতিলিরা চেয়ে চেয়ে দেখবে, কিছুই করতে পারবে না। ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ বলুন। এই জালেমদের অত্যাচার সহ্য করতে না পেরে মিজানুর রহমান আজহারি কোথায় গেল? মালয়েশিয়া। দীর্ঘদিন মিজানুর রহমান আজহারি ওখানে বসে বিভিন্ন স্ট্যাটাস দিয়েছে, বিভিন্ন রকম কথা বলেছে, কিন্তু এই জালেমের বাচ্চারা দেশে আসতে দেয়নি, দেশে আসতে পারেনি। তিনি ওখানেই বসেই আল্লাহর কাছে কান্নাকাটি করেছে। আজকে জাতির জন্য একটা সুসংবাদ দিচ্ছি, মিজানুর রহমান আজহারি দেশে ফিরে এসেছে। একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আজহারির ওয়াজ খুব তাড়াতাড়ি আমরা শুনতে পাবো। মিজানুর রহমান আজহারি, আমির হামজা, মামুনুল হক সহ যারা বাংলাদেশে কথা বলছে, এই বক্তাগুলো যদি এক প্ল্যাটফর্মে এসে কোরআনের দাওয়াত দেয় আর আমরা যদি তাদের ডাকে সাড়া দেই, বাতিলিরা চেয়ে চেয়ে দেখবে, কিছুই করতে পারবে না। ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ বলুন। এই জন্য মিজানুর রহমান আজহারী ভাই, তিনি আমাদের ভাই, তিনি এসেছেন। আল্লাহ তাকে সুস্থভাবে জাতির সামনে যে টিপস বা যে কথাগুলো জাতির সামনে উত্থাপন করলে জাতি কোরআনপন্থী হয়, জাতি কোরআনের দিকে এগিয়ে আসে, এ ধরনের কিছু কথা তার মুখ দিয়ে জাতির সামনে উত্থাপন করা তৌফিক আল্লাহ দান করুক, আর তার দ্বারা ইসলামের যেন উপকার হয় এই দোয়াই করি আমরা সকলে বলুন আমিন। মিজানুর রহমান আজহারিকে আমরা স্যালুট জানাই। তিনি বাইরে থেকেও বাতিলের কাছে মাথা নত করেন নাই, এই জন্য তার আগমনে আমরা খুশি না বেজার। সাতক্ষীরার কালীগঞ্জ থানা থেকে আমরা বলছি, হে জাতির রাহাবার, হে নবীর উত্তরসূরি, হে নায়েবে রসুল, আমরা আপনাকে সামনাসামনি স্বাগত জানাতে না পারলেও সাতক্ষীরার কালীগঞ্জ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। হে জাতির রাহাবার, আপনার দ্বারা জাতি সুপথ প্রাপ্ত হোক। সবাই মিলে বলছি আল্লাহুম্মা আমিন। হয়তো খুব তাড়াতাড়ি মিজানুর রহমান আজহারী খুলনায় আসবে, সাতক্ষীরায় আসবে, যশোরে আসবে। আমি তাদের যারা তদারকি করে তাদের কাছে বলি, প্রতিটা থানায় আপনারা একটা করে মাহফিল নিয়েন না, দয়া করে প্রতিটা জেলায় একটা করে মাহফিল নেন। কয়টা জেলা?
চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা মাহফিল নিক, তাতে করে জাতি ওনাকে দেখে খুশি হবে, চৌষট্টিটা জেলার মানুষ ওনার বক্তব্য শুনতে পাবে। কথা বলুন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লামা সাঈদীর রেখে যাওয়া স্বপ্নগুলো, কাজগুলো, আল্লামা সাঈদীর রেখে যাওয়া কাজগুলো মিজানুর রহমান আজহারী দিয়ে প্রতিষ্ঠিত হোক, আমরা এটা আশাবাদী না ভাই? এখন বর্তমান বাংলাদেশে বক্তৃতা জগতের সবচেয়ে প্রিয় মুখ হলো মিজানুর রহমান আজহারী। এই বাতিল সরকার যখন দেখলো তার মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়, তখন আমাদের দেশের একজন হুজুর এর ষড়যন্ত্র করার কারণে আজহারী এতদিন বিদেশে ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকের যে সরকার চলে গেছে, ওই সরকারও যখন মুসার উত্তরসূরিদের কোন রকম কায়দায় দমন করতে পারছিল না, তখন তাদের বিরুদ্ধে অপবাদ নিয়ে আসলো স্বাধীনতায় যুদ্ধে তারা হিন্দুদের বাড়িঘরদোর পোড়াইয়ে দিয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অথচ ওই সুখরঞ্জন বালি আল্লামা সাঈদীর ওই সমাবেশে দাঁড়িয়ে বলেছিল, আমি বিগত এতগুলো বছর আল্লামা সাঈদীর পক্ষ অবলম্বন করে আল্লামা সাঈদীর বাঁচাইতে পারিনি, আজকে এই কাফেলায় দাঁড়িয়ে বলতেছি আল্লামা সাঈদী কোন হিন্দুদের উপরে অত্যাচার করিনি, করিনি, করিনি। আল্লামা সাঈদীর হিন্দুরা বুঝেছিল, কিন্তু আমাদের দেশের একদল আলেমেরা চিনিনি, আমাদের দেশের একদল হুজুররা চিনিনি। সাপে ধরিয়েছে ট্যাংরা মাছ, সাপে ধরেছে, সাপ বড় না মাছ বড়? সাপ বড়। পাঁচ হইতে সাপ ধরিছে, চার আঙুলি এক ট্যাংরা মাছ। আচ্ছা বলুন তো, ট্যাংরা মাছের সামনে ধরে না পিছনে ধরে? সামনে ধরতে পারে না, কাটা থাকে, ধরে কোন জায়গায়? পিছনে, লেজ ধরিস। কয় হইতে সাপ? বিরাট সাপ, পাঁচ হইতে সাপ, আড়াই হইতে ট্যাংরা মাছ। যখন সাপ যখন ধরিয়েছে তখন ট্যাংরা মাছ মাথা নাড়াচাড়া বলতে খাইতে পারবি না, খাইতে পারবি না। সাপ বলতেছে, বলিস কি, আমার এত বড় বডি, এত বড় ক্ষমতা, হা করলি সব মাছ গালের ভিতরে ঢোকে, আর খাইতে পারবি না মানে তোর খেয়ে ফেলিস না। ট্যাংরা মাছের শুধু একটাই আওয়াজ, খাইতে পারবি না, খাইতে পারবি না। সাপ কিন্তু আস্তে আস্তে করে টানতি থাকে। সাপের গালের ভিতরে যখন ট্যাংরা মাছের মাঝখানের কাটা, ট্যাংরা মাছের কাটা কয়টা, মাঝখানের কাটাও যখন ঢুকে গেছে, তখনও ট্যাংরা মাছ ওই মুখ নাড়াচাড় বলতে পারবি না, পারবি না। সাপ তখন বলতেছে, তোর আর আছে না কি?
তোর তো সব খেয়ে ফেলেছি, এখনো বলিস তুই পারবি না। ট্যাংরা মাছ তখন গুড় গুড় করে একটা আওয়াজ করে, আর তিনটে কাঁটা তিন দিক থেকে বের করে দেয়। মাঝখানের কাঁটা ইতিমধ্যে সাপের কেড়ে ভিতরে চলে গেছে, গালের ভিতরে চলে গেছে। কাঁটা যখন সোজা করেছি, ওই কাঁটা দিয়ে সাপের টাকরায় বেঁধে গেছে, আর দুই পাশে দুই কাঁটা ব্যারিকেড সৃষ্টি করেছে। সাপ এগুতি পারে না দুই কাঁটা, সামনে দুই কাঁটা, পিছুতি পারে না এক কাঁটা। তখন সাপ তখন হা, ট্যাংরা মাছ কয় খা, কয় আঙুলি ট্যাংরা মাছ আর কয় হেঁটে সাপ। সাপের গালে তিন কাঁটা বেঁধে গেছে, সাপ আর গিলতে পারে না। তিন চার দিন ওই কাঁটাওয়ালা ট্যাংরা মাছ নিয়ে ঘুরিয়ে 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 একদিন দেখা গেল ট্যাংরা মাছও নেই, সাপও নেই। এরা অনেক চেষ্টা করিল সাইদির নাম নিশানা মুছে ফেলার জন্য। আমরা চেয়েছিলাম ইসলামের নাম নিশানা মুছে ফেলতে পারবে না, তোমাদের ক্ষমতা অনেক, আমাদের মারতে আসলে তোমরাই একদিন নিঃশেষ হয়ে যাবা, মরে যাবা। তাই হয়েছে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। এরা যাওয়া চার দিন আগে দলকে নিষিদ্ধ করেছিল। এখন ওরা চেয়েছিল আমাদের বাংলাদেশে নিষিদ্ধ করবে, আর আল্লাহ চেয়েছে গোটা পৃথিবীতে ওরা নিষিদ্ধ হয়ে যাবে। তাই হয়েছে না? তাই হয়েছে না? তাই হয়েছে না? এখন ইসলামী আন্দোলন তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরেরা টিকে আছে, আর তারা এখন পোটলা পুটলি বেঁধে নিয়ে পালাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের জাতিকে উপহার দিয়েছে একটা সুন্দর সমাজ, এই সমাজ আমাদের ধরে রাখা তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। বাংলাদেশের যে কয়টা রাজনৈতিক দল আছে বড় বড়, তার ভিতরে টপ সবার উপরে দীর্ঘদিন শাসন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা মানেন আর না মানেন, জোর করে হোক আর সহজে হোক তারা সরকার গঠন করেছিল। এরপরে বিএনপি, এরপরে জাতীয় পার্টি। একটা ইসলামী দল আছে, তারা সরকার গঠন করার সুযোগ, সেই দলটার নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা যে যাই আমাদের বিরুদ্ধে ফতোয়া দেন, আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করছি, সেটা হলো আপনারা শান্তি আনার জন্য চেষ্টা করেছেন, আনতে পারেন নাই। বিএনপিকে আমরা শ্রদ্ধা জানাই, কারণ আন্দোলনে আমরা তাদের সাথেই পেয়েছিলাম। বিএনপির ভাইদের স্যালুট জানাই, আপনারা, আমরা আপনাদের দুর্বল ভাবিনি, কিন্তু আপনারাও সরকারে ছিলেন। সমস্ত জাতির কাছে আমার একটাই প্রার্থনা, একটা বারের জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামকে পরীক্ষা করে দেখতে চাই। যদি তারা ভালো কাজ না করে, আওয়ামী লীগ দিছি একশো সত্তর তালাক, জাতীয় পার্টির দিছি জনম তালাক, আর আমরা এই জামাত ইসলামের দেব মৃত্যু তালাক।
যদি তারা ভালো কাজ করতে। এখন ছাত্র ভালো না মন্দ পরীক্ষা দেওয়ার সুযোগ করতে হবে না ভাই? বাংলাদেশ জামাত ইসলামীকে একটিবার আমরা পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেই। আমাদের যার যা আছে, যে দল দল মত নির্বিশেষে সবাই জামাত ইসলামকে একটা বারের জন্য ভোট দিয়ে দেখি তারা শান্তি দিতে পারে কিনা। যদি না পারে আমরা তাদের পক্ষে দালালি করব। সুতরাং আমাদের স্লোগান হলো সকল দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। সকল দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। আল্লাহ যদি আপনাদের আমার এই কথাগুলো যদি হৃদয়ঙ্গম হয়ে থাকে মেনে নেবেন তো ভালো কথা, না মানলে আমি জোর করে মানাবো না। তবে আমার অনুরোধ হবে একটা বারের জন্য আমরা তাদের পরীক্ষা করতে চাই, একটা বারের জন্য তাদের দেখতে চাই তারা কি করে, দেশে কি করে, এটা আমরা দেখতে চাই। যদি আল্লামা সাঈদীর আপনি ভালোবাসতে ভেসে থাকেন, আল্লামা সাঈদী দিন কায়েমের পক্ষে মৃত্যুর আগ পর্যন্ত ছিল, আপনাকেও ওই পথেই থাকতে হবে যদি সাঈদীর আপনি ভালোবেসে থাকেন।